কোথায় যাচ্ছি এখন? বাপের বাড়ি। আমার বাপের বাড়ি তোমাদের সাথে আজকে দেখাবো। আমার বাড়ি, বাপের বাড়ি আর কি বলছি আমি, না আমারই বাড়ি, আমার বাড়ি যাচ্ছি। ওখানে গিয়ে সবাই মিলে একসাথে বসে Didi no one দেখবো। সাড়ে চারটে বাজতে যাচ্ছে, তো রেডি হয়ে নিয়েছি। মেয়ে আগে চলে গেছে, ওখানে সবাই রয়েছে, ওই জন্য ওখানে গিয়ে একসাথে দেখবো, মজা করব। তোমরাও চলো দেখতে থাকো, সবাই সবার বাড়ি টিভিতে বসে পড়ো Didi no one দেখতে। আমি এখন পা করে নিই, পা না করলে তো আর যেতে পারবো না। পা করে এমা বেলটা গুটিয়ে গেছে গো, পাটা পরে চলো। আজকে আমার বাপের বাড়িটাও দেখিয়ে দেবো তোমাদেরকে, আমার বাড়ি।